Hello friends, hope you are doing well wherever you are right now. এই পৃথিবীতে যা কিছু দেখছেন, অর্থাৎ শিক্ষা জগৎ থেকে শুরু করে রাজনীতি, সমাজ, ধর্ম, সাহিত্য থেকে বিজ্ঞান, দর্শন, মনস্তত্ত্ব থেকে যা কিছু দেখছেন, পরিবারের গঠন থেকে শ্রেণী বিভাজন থেকে আপনি যা কিছু দেখছেন সবই কিন্তু এসেছে তার নিখুঁত অবস্থায় বইয়ের মাধ্যমে। অর্থাৎ পৃথিবীতে যদি বই না লেখা হতো, লেখকরা, সাহিত্যিকরা, দার্শনিকরা, বিজ্ঞানীরা যদি বই না লিখতেন, তাহলে কিন্তু আমরা এখনও অন্ধকার যুগেই থাকতাম, অর্থাৎ আমরা কিছুই জানতে পারতাম না। তাই নিজেকে পরিবর্তন করার জন্য এবং কি করে সমস্ত হতাশা, বিষাদ, দুশ্চিন্তা, ভয়, ভীতি, ট্র্যাজেডি, ফেলিওর সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে কিভাবে আমার অন্তরে অভূতপূর্ব নজিরবিহীন জাগরণ ঘটাতে পারি, কিভাবে আমার মৌলিক সত্তাকে পরিবর্তন করতে পারি, কিভাবে আমি একজন উচ্চ মানের চিন্তাশীল ব্যক্তি হতে পারি, কিভাবে আমি গভীর ধ্যানী হতে পারি, কিভাবে আমি একজন বিশাল বড় মাপের সাহিত্যিক হব, দার্শনিক হব, শিক্ষাবিদ হব, আমি যা খুশি হতে পারবো, আমার যা স্বপ্ন আছে, উচ্চাকাঙ্ক্ষা আছে, আমি জীবনে পূরণ করব। এই সমস্ত কিছু সম্ভব পূরণ করা যদি আমি বই পড়ি। কিন্তু পৃথিবীতে তো অসংখ্য অগণিত বই আছে, কোটি কোটি বই, কার বই পড়বো? সবাই তো বলছে বেস্ট বেস্ট বেস্ট, আমার বই পড়ো, আমার বই পড়ো। কিন্তু সঠিক বইয়ের যদি আপনি সন্ধান না পান, তাহলে কিন্তু বই আপনার জীবনে হতাশাও আনতে পারে। তাই সঠিক বইয়ের কিন্তু খোঁজ অবশ্যই দরকার। এবং সঠিক বইয়ের সন্ধান কে দিতে পারে? যিনি কিন্তু সেই বইগুলো কিন্তু পড়েছেন এবং জানেন এবং নিজেকেও তিনি কিন্তু অভূতপূর্ব পরিবর্তন করেছেন এবং নিজেও কিন্তু একজন বিশাল মাপের দার্শনিক, মনস্তত্ত্ববিদ এবং বিজ্ঞান মনস্ক, এবং তিনি নিজের মধ্যে সেই আলো এনেছেন। এমন ব্যক্তি যদি থাকে তাহলে তিনি অবশ্যই সেই সঠিক কালজয়ী বিরল বইয়ের সন্ধান দিতে পারবে। তাই আমি প্রথমে একটি বইয়ের নাম বলবো, যে বইটি হচ্ছে You are the Universe, Deepak Chopra. অর্থাৎ দীপক চোপড়া একজন ডক্টর এবং এনার ইউটিউব, ইন্টারনেট সবই দেখতে পাবেন। এখানেও বেশ কিছু বই আছে গুরুত্বপূর্ণ কালজয়ী বিরল বই, যেগুলোর প্রত্যেকটি যদি আমি সংক্ষেপেও বলি তবুও কিন্তু ঘন্টা খানিক লাগবে। তাই আমি সংক্ষেপে বলবো দ্রুত। You are the Universe, Deepak Chopra বইটি পড়লে আপনি জানতে পারবেন যে আপনি এখানে কেন আছেন এবং আপনার জীবনে যা কিছু অন্ধকার আছে আপনার দূর হতে বাধ্য। নেক্সট বই হচ্ছে একটি দার্শনিক বই, শিবসূত্র। শিবসূত্র কোনো শিব গড দেবদেবীর নয়, এটি একটি একটি বিমূর্ত দর্শনের বই, যা পড়ার পর আপনার সমস্ত অন্ধকার, ঝাপসা যা কিছু মনোভাব বা উপলব্ধি আছে জীবন সম্পর্কে সবটাই কাটতে বা দূর হতে বাধ্য।
নেক্সট হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর গুরু ভারতের ছিলেন রজনীশ ওশো। রজনীশ ওশো ভারতবর্ষে তথা বাইরে এমন কোনো ব্যক্তি নেই, উচ্চ চিন্তাশীল ব্যক্তি, যাকে তিনি প্রভাবিত বা অনুপ্রাণিত করেননি। তার বই the book of secrets. তিনি একটি ডেঞ্জারাস গুরু এবং বিশাল মাপের দার্শনিক এবং জ্ঞানী ব্যক্তি। ধ্যান ছাড়া জীবনে সমস্ত জ্ঞান কিন্তু বৃথা, অর্থাৎ আমি যদি ধ্যান না জানি তাহলে বৃহৎ বৃহৎ সত্যের সন্ধান কোনোদিনই পাবো না, বৃহৎ উপলব্ধির সন্ধান কোনোদিনই পাবো না, আমি নিজেকে জানতে পারবো না। তাই পতঞ্জলির যোগাসূত্র, অর্থাৎ পতঞ্জলির যে ধ্যানের বই আটটি ধাপ আছে, সেখানে কিন্তু দারুণভাবে দেওয়া আছে। নেক্সট বই, আপনারা জানেন যে সক্রেটিস বিশাল মাপের দার্শনিক ছিল, প্লেটো বিশাল মাপের দার্শনিক, তাই প্লেটো কিন্তু তার শিষ্য ছিলেন। তিনি লিখেছিলেন the Republic, একটি কালজয়ী একটি গ্রিক বই, এবং এই বইটি দুর্ধর্ষ বই, পড়লে আপনার জীবনে অগণিত অন্তর্দৃষ্টি, সত্য থেকে বৃহৎ বৃহৎ উপলব্ধি কিন্তু আসতে বাধ্য, এবং আপনি আর আপনি থাকবেন না, আপনার মধ্যে অগণিত অসংখ্য পরিবর্তন ঘটতে বাধ্য। The Republic. Next বই হচ্ছে শ্রী অরবিন্দ, যিনি কেমব্রিজের ছাত্র ছিলেন, যিনি ভারতের একসময় বিশাল স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কিন্তু সমস্ত কিছু ত্যাগ করে তিনি কিন্তু আধ্যাত্মিকতায় প্রবেশ করেছিলেন শুধুমাত্র উপনিষদের জন্য, বেদান্ত দর্শনের জন্য। তার বিখ্যাত বই the life divine, এটি স্যার এপিজে আব্দুল কালামকেও কিন্তু প্রভাবিত করেছেন এবং তার বই ট্রান্সেন্ডেন্সেও কিন্তু এর উল্লেখ আছে। The life divine একটি দুর্ধর্ষ ফিলোসফিক্যাল বই এবং সাহিত্যের আঙ্গিক থেকেও কিন্তু বিভৎস বই। নেক্সট হচ্ছে পার্সিয়ান ইরানিয়ান একজন সাহিত্যিক এবং দার্শনিক, তিনি কালজয়ী, তিনিও আলোকিত, এবং তার বই <clears throat> যদি পড়তে পারেন the essential Rumi, তাহলে আপনার জীবনে কিন্তু যে পরিবর্তন আসবে সেই পরিবর্তন আপনি কখনো প্রত্যাশা করতে পারবেন না। তারপরে <clears throat> পৃথিবীর মধ্যে আদি ধর্মগ্রন্থ, যে ধর্মগ্রন্থ থেকে বলা হয় যে সমস্ত ধর্মগ্রন্থের উৎপত্তি হচ্ছে, সেটি হচ্ছে ঋগ্বেদ। চারটি বেদ আছে, তার মধ্যে হচ্ছে ঋগ্বেদ হচ্ছে প্রথম বেদ। বেদ এমনই একটি বই যে হিন্দু বলুন বা মুসলিম বলুন বা খ্রিস্টান বা বুদ্ধিস্ট বা সে লেফটিস্ট নাস্তিক যাই হোক, কিন্তু নিরানব্বই পার্সেন্ট ব্যক্তি কিন্তু বেদ পড়েননি, কারণ বেদ পড়া কিন্তু সহজ ব্যাপার নয় এবং বেদে অগণিত জ্ঞান আছে, অসংখ্য দর্শন বিজ্ঞান থেকে শুরু করে হাজারো জিনিস আছে, তাই বেদ কিন্তু মাস্ট, ঋগ্বেদ। তারপরে ওয়েস্টার্ন ফিলোসফি ছাড়া আমাদের জীবন কিন্তু বৃথা, অর্থাৎ আমরা যা কিছু প্রযুক্তি বিজ্ঞান যা কিছু দেখছি, উচ্চমানের চিন্তা ভাবনা সমস্ত কিছু হায়েস্ট লেভেলে যেগুলো পৌঁছেছিল তা কিন্তু ওয়েস্টার্ন ফিলোসফারদের হাত ধরে। তাই বার্ট্রান্ড রাসেলের a history of western philosophy পড়তেই হবে এবং দুর্ধর্ষ সমস্ত দার্শনিকদের কিন্তু এখানে নিয়ে আলোচনা আছে, বইটি দারুণ বই। তারপরে ইন্ডিয়ান ফিলোসফি অর্থাৎ ভারতীয় ষড়দর্শন ছাড়াও আরও যে দর্শনগুলো আছে সে সম্পর্কে যদি আমরা না জানি তাহলে কখনো আমরা উচ্চমানের চিন্তনের বা চিন্তার বা জগতের বা আমি কে বা এই মহাবিশ্ব কেন, এ সমস্ত কিছু আমি কিন্তু জানতেই পারবো না কিছুই, আমি হয়তো অজ্ঞ হয়ে থেকে যাব, সংকীর্ণ সীমাবদ্ধ হয়ে আমার হতাশার জগতে। তাই Indian philosophy volume one two রাধাকৃষ্ণনের লেখা, এটা পড়বেন অবশ্যই, মাস্ট বই।
এবং প্রোফাউন্ড বই, জ্ঞানের বই। তারপরে আসছে Ralph Waldo Ralph Waldo Emerson, আমেরিকার একজন বিখ্যাত প্রোফাউন্ড ফিলোজফার এবং থিঙ্কার। তার বই The Essential Writings of Ralph Waldo এমারসনের বই পড়তেই হবে। বীভৎস বই, কিন্তু প্রচুর ইন্টেলিজেন্স লাগবে। সাধারণ ব্যক্তিরা কিন্তু এই বই বই পড়ে বুঝতে পারবেন না, তার জন্য দরকার প্রখর বুদ্ধি, মেধা এবং চিন্তাশীল মন। তারপরে আসছে উপনিষদ। উপনিষদ তো ওয়েস্টার্ন ফিলোজফার বলুন বা যে কোনো চিন্তাবিদ বিজ্ঞানীদের কিন্তু বিশালভাবে প্রভাবিত করেছে, তাই উপনিষদ কিন্তু পড়তেই হবে। তারপরে আসছে অষ্টবক্র সংহিতা বা অষ্টবক্র গীতা। আমি গীতা বলছি না, গীতার চেয়েও পাওয়ারফুল হচ্ছে অষ্টবক্র গীতা। কি এমন আছে যা জানলে কিন্তু আপনার সমস্ত জগতই পাল্টে যাবে, এমন কিছু জিনিস। তারপরে হচ্ছে চাইনিজ ফিলোজফার তাও তে চিং। তাও তে চিংয়ের বিখ্যাত বই, এটি বলবো যে সমস্ত ধর্মগ্রন্থের ওপরে আমি এই বইটিকে স্থান দিয়েছি। যে বইটি পড়তে পারবেন এবং যদি অ্যাবজর্ব করতে পারেন, অন্তরে ধারণ করতে পারেন, তাহলে আপনার চেতনায় কিন্তু জ্ঞানের বিস্ফোরণ ঘটবে, আপনি আলোকিত বা দার্শনিক বা মহাপুরুষ হতে বাধ্য। নেক্সট বই হচ্ছে the Brian উইসের, তিনি একজন সাইকিয়াট্রিস্ট ছিলেন এবং মেসেজেস ফ্রম the masters, অর্থাৎ আত্মা আছে কি নেই, পুনর্জন্ম থেকে শুরু করে সমস্ত কিছু যদি জানতে চান তত্ত্বগতভাবে, যৌক্তিকভাবে, বৈজ্ঞানিকভাবে এবং অভিজ্ঞতার মাধ্যমে, তাহলে ব্রায়ান উইস কিন্তু পড়তেই হবে। এবং তারপরে আসছে সুপ্রিম যোগা, সেই ফিলোসফিক্যাল টেক্সট এবং দুর্ধর্ষ অদ্বৈত বেদান্ত দর্শন। তারপর আসছে বিবেক চূড়ামণি শঙ্করাচার্য, অর্থাৎ আদিগুরু কাকে বলা হয়? শঙ্করাচার্যকে। আদিগুরুর বিবেক চূড়ামণি যদি না পড়েন তাহলে জানবেন যে আপনি অমৃতের স্বাদ থেকে বঞ্চিত হলেন। কিন্তু এই সমস্ত বই হচ্ছে কিন্তু ইংলিশে লেখা এবং দুর্বোধ্য ভাষায় লেখা এবং খুব জটিল, তাই অসংখ্য ব্যক্তি, কোটি কোটি মানুষ কিন্তু এই বইগুলো পড়েননি বা জানেন না এই সম্পর্কে, কারণ ল্যাঙ্গুয়েজের প্রবলেম এক হচ্ছে ইংলিশে লেখা, তারপরে হচ্ছে থটস অর্থাৎ আইডিয়াসগুলো এত জটিল, এত ক্রিটিক্যাল যে মানুষ কিন্তু অ্যাবজর্ব করতে পারেন না। তাই কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু এই বইগুলো সম্পর্কে জানতে পারেননি। তাই আমি দুটি বিখ্যাত বই লিখেছি, যেই দুটি বই কিন্তু অসংখ্য মানুষকে প্রভাবিত করেছে, অনুপ্রাণিত করছে এখনও। সেই দুটি বই সেই দুটি বই যদি আপনি পড়েন তাহলে এই সমস্ত বইয়ের বা বিশ্বের আরও যেসব বই আছে বিশাল বড় বড় মাপের সব দর্শনের, সাহিত্যের বা শিক্ষা জগতের, সেগুলোর সমস্ত চাহিদা কিন্তু মিটিয়ে দিবে আপনার মাতৃভাষায় বাংলায়। এই একটি হচ্ছে জ্ঞানের অভিশাপ আমার লেখা দেবাশিস সিনহা, আর একটি হচ্ছে নীরবতা, একটি নতুন ধর্মগ্রন্থ, এটি সদ্য প্রকাশিত হয়েছে। এই দুটি বই যদি আপনি পড়তে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্ত বই পড়া হয়ে যাবে এবং বিশ্বের কালজয়ী বইগুলোও পড়া হয়ে যাবে। এই বই দুটি আপনি কিন্তু লালমাটি প্রকাশন থেকে কলকাতা থেকে পেতে পারেন, আবার আমার হোয়াটসঅ্যাপ থেকেও পেতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, নোট ডাউন করতে পারেন, nine eight zero four nine two four zero eight zero. আরেকবার বলছি, nine eight zero four nine two four zero eight zero. তাছাড়া বাংলাদেশে যেসব আমাদের বন্ধুরা আছেন বা দর্শকরা আছেন তারা সেখানেও পাবেন, প্রথমা, বাতিঘর বা বুক বুক অফ বেঙ্গল, এইসব প্রকাশনীতে পাবেন। বাতিঘর থেকে বেশি বিক্রি হচ্ছে আমার এই দুটো বই। এবং এখানে পাবেন লালমাটি প্রকাশন এবং আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় হ্যাঁ, পৌঁছে যাবে। তাই এই বইগুলো অবশ্যই পড়তে হবে। যদি ইংরেজিতে আপনার ভালো গভীর দখল থাকে এবং আপনার যদি মেধা সেই প্রখর হয়, তাহলে অবশ্যই বইগুলো বুঝতে পারবেন। আর যদি না হয় তাহলে সমস্ত বইকে খুব সহজ সরলভাবে শিশুরাও বুঝতে পারবে এবং তাদের ভেতরে কিন্তু অভূতপূর্ব জাগরণ এবং, এবং পরিবর্তন আসতে বাধ্য, radical mutation. Thank you.